Welcome to A to Z G S centre. A to Z G S সেন্টারের গত ইতিহাসের ক্লাসে বৌদ্ধ ধর্মের কিছু অংশ আলোচনা করা হয়েছে আর কিছু অংশ বাকি রয়েছে। তাহলে আজকে আমরা সেই বাকি অংশ সম্পর্কে আলোচনা করব। মহাত্মা বুদ্ধ তার ধর্মীয় বাণী বা উপদেশ দিতে দিতে বিহারের পাবাপুরীতে এসে উপস্থিত হন। আর এই বিহারের পাবাপুরীতে একটি গ্রাম ছিল যার নাম হচ্ছে চন্দগ্রাম। আর সেই চন্দগ্রামে তিনি উপস্থিত হলে তার একজন শিষ্য তাকে বিষ মিশিয়ে মাশরুম খেতে দেন। আর সেই মাশরুম খেয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লে তাকে মল্ল মহাজনপদের কুশীনগরে নিয়ে আসা হয়। আর এই কুশীনগরেই তিনি চারশো তিরাশি বিসিতে মহাপরিনির্বাণ লাভ করেন, অর্থাৎ মৃত্যুবরণ করেন। তাহলে তার মৃত্যু কোথায় হয়েছিল? মল্ল মহাজনপদের কুশীনগরে চারশো তিরাশি বিসিতে। আর বুদ্ধের মৃত্যুর পর যে সমস্ত রাজাগণ এই বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন তারা এই বৌদ্ধ ধর্মের প্রসারের জন্য মাঝে মাঝেই বৌদ্ধ সম্মেলন বা সঙ্গীতির আয়োজন করেছেন। তাহলে এইরকম কয়েকটি সঙ্গীতি পর্বর আয়োজন করা হয়েছিল। যেমন প্রথম যে বৌদ্ধ সঙ্গীতি সেটা আয়োজন করা হয়েছিল চারশো তিরাশি বিসিতে, অর্থাৎ বুদ্ধের মৃত্যুর সাথে সাথেই। এবং এই সঙ্গীতি আয়োজন করা হয়েছিল রাজগীরে। এর সভাপতি কে ছিলেন? অজাতশত্রু। এবং এই সম্মেলন কে আহ্বান করেছিলেন? তিনি হলেন মহাকাশ্যপ। অর্থাৎ প্রথম বৌদ্ধ সঙ্গীতির আহ্বায়ক বা পুরোহিত ছিলেন মহাকাশ্যপ। এরপর দ্বিতীয় যে বৌদ্ধ সঙ্গীতি সেইটা আহ্বান করা হয়েছিল প্রথম বৌদ্ধ সঙ্গীতির একশো বছর পরে, অর্থাৎ তিনশো তিরাশি বিসিতে। আর এই দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি যেখানে আহ্বান করা হয়েছিল সেই স্থানের নাম হচ্ছে বৈশালী। আর এর সভাপতি কে ছিলেন? কালাশোক। এই সম্মেলন কে আহ্বান করেছিলেন? শাবক মীর। অর্থাৎ দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির আহ্বায়ক বা পুরোহিত ছিলেন শাবক মীর। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি আহ্বান করা হয় দুশো পঞ্চান্ন বিসিতে পাটলিপুত্রে। এর অধ্যক্ষ ছিল অশোক। এবং অশোকের সময় পুরোহিত বা এই সম্মেলনের আহ্বায়ক ছিল মক্খালি গোশাল।
তাহলে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির আহ্বায়ক বা পুরোহিত কে ছিল? মক্খালি গোশাল। এর সভাপতি কে ছিল? অশোক। এবং চতুর্থ যে বৌদ্ধ সঙ্গীতি, সেই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি প্রথম শতাব্দীতে আহ্বান করা হয়। আর এই বৌদ্ধ সঙ্গীতি আহ্বান করা হয়েছিল জম্মু কাশ্মীর রাজ্যের কুণ্ডলবনে। তাহলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কোথায় আহ্বান করা হয়েছিল? জম্মু কাশ্মীর রাজ্যের কুণ্ডলবনে। আর এই সময় যে রাজা ছিল তিনি হচ্ছে কনিষ্ক। আর এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির আহ্বায়ক ছিল বসু মিত্র। তাহলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কোথায় ডাকা হয়েছিল? জম্মু কাশ্মীর রাজ্যের কুণ্ডলবনে। এবং এর পৌরোহিত্য কে করেছিল? বসু মিত্র। তাহলে বসুমিত্র পৌরোহিত্য করেছিলেন, এছাড়া তিনি সভাপতিত্ব পালন করেন। কে? বসুমিত্র। এবং সহসভাপতি পালন করেছিলেন অশ্ব ঘোষ। কে আছে? অশ্ব ঘোষ। তাহলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির সভাপতি ছিল বসুমিত্র এবং এর সহসভাপতি ছিল অশ্ব ঘোষ। এখানে কনিষ্ক তৎকালীন সময়ের রাজা ছিল, আর এই কনিষ্ককে বলা হয় দ্বিতীয় অশোক। তাহলে ভারতের দ্বিতীয় অশোক কাকে বলা হয়? কনিষ্ককে। আর যে বসুমিত্র সভাপতিত্ব করেছিলেন, এই বসুমিত্র ছিল কনিষ্কের সভাকবি। তাহলে কনিষ্কের সভাকবি কে ছিলেন? বসুমিত্র। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির অধ্যক্ষ ছিলেন বসুমিত্র, উপাধ্যক্ষ ছিলেন অশ্বঘোষ। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে যে বৌদ্ধ ধর্ম, সেই বৌদ্ধ ধর্ম দুটো শাখায় বিভক্ত হয়ে পড়ে। তাহলে কোন বৌদ্ধ সঙ্গীতিতে বৌদ্ধ ধর্ম দুটো শাখায় বিভক্ত হয়? চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে বৌদ্ধ ধর্ম দুটো শাখায় বিভক্ত হয়ে পড়ে। তাহলে দুটো শাখায় বিভক্ত হয়ে কি কি হয়েছিল? তোমার চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে বৌদ্ধ ধর্ম দুটি শাখায় বিভক্ত হয়ে একটি হয় হীনযান, আরেকটি হয় মহাযান। তাহলে হীনযান কাদের বলা হয়? যারা গৌতম বুদ্ধের বাণীকে কোনো পরিবর্তনের পক্ষে ছিলেন না, অর্থাৎ গৌতম বুদ্ধ যে নিয়ম কানুন রীতিনীতি বলে গেছিলেন সেগুলোই তারা মানতে চেয়েছিলেন বা সেইগুলোই তারা মানতেন, অর্থাৎ অপরিবর্তনীয় যারা ছিল তারাই হচ্ছে হীনযান। তাহলে বৌদ্ধ ধর্মের পরিবর্তনে যারা বিশ্বাসী ছিল না তাদের কি বলা হতো? হীনযান। আর যারা সময়ের সঙ্গে সঙ্গে বৌদ্ধ ধর্মের পরিবর্তনে বিশ্বাসী ছিল তাদেরকে বলা হতো মহাযান। তাহলে হীনযান বৌদ্ধ ধর্মের পরিবর্তনে বিশ্বাসী ছিলেন না এবং মহাযান সময় অনুসারে বৌদ্ধ ধর্মের পরিবর্তনে বিশ্বাসী ছিলেন। তারা বলতে চেয়েছিলেন সময় যাবে, মানুষের চাহিদা, ব্যবহার বিভিন্ন বিষয় পরিবর্তন ঘটবে, আর এই পরিবর্তনের সাথে সাথে বৌদ্ধ ধর্মেরও কিছু পরিবর্তন করা হবে।
আবার এই মহাযান দুটো শাখায় বিভক্ত ছিল, একটা হচ্ছে শূন্যবাদ আর একটা হচ্ছে ব্রজযান। কি ছিল? শূন্যবাদ আর ব্রজযান। শূন্যবাদে বলা হয়েছে এই পৃথিবীতে কোনো কিছুই সর্বশ্রেষ্ঠ নয়, তাহলে কোনো কিছুকেই আমরা সর্বশ্রেষ্ঠ বলতে পারি না। আর এই শূন্যবাদ মানতেন নাগার্জুন। তাহলে শূন্যবাদের অনুসারী কে ছিলেন? নাগার্জুন। আর এই নাগার্জুনকে ভারতের আইনস্টাইন বলা হয়, বা নাগার্জুন ভারতের আইনস্টাইন নামে পরিচিত। এবং ব্রজযান, ব্রজযান ছিল অনেকটা উদারনৈতিক বা উদারপন্থায় বিশ্বাসী। কীরকম? যেরকম এরা মদ খাওয়া, বেশ্যাবৃত্তি ইত্যাদিকে মান্যতা দিয়েছিলেন। আর এই ব্রজযান শাখা সব থেকে বেশি প্রসার লাভ করে, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। তাহলে ব্রজযান শাখা মান্যতাপ্রাপ্ত দেশগুলো কি কি আছে? দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়ার যে দেশগুলোতে বৌদ্ধ ধর্ম রয়েছে সেই দেশগুলো ব্রজযান শাখাকে মান্যতা দেয়, যেমন Myanmar, Thailand, Laos, Cambodia, Philippines, Japan ইত্যাদি। অর্থাৎ এই দেশগুলোতে ব্রজযান শাখা মান্যতা পেয়েছে। বৌদ্ধ ধর্মের কিছু সংকেত রয়েছে, আর এই সংকেতগুলো গৌতম বুদ্ধের মায়ের স্বপ্নে এসেছিল। তাহলে গৌতম বুদ্ধের মায়ের স্বপ্নে কখন কোন সংকেত এসেছিল সেগুলো আমরা দেখব। যেমন গৌতম বুদ্ধ গর্ভে থাকাকালীন গৌতম বুদ্ধের মায়ের স্বপ্নে যেটা এসেছিল সেটা হচ্ছে হাতি, অর্থাৎ গর্ভ থাকাকালীন যে চিহ্ন সেটা হচ্ছে হাতি। জন্মানোর পরে যেটা স্বপ্নে এসেছিল সেটা হচ্ছে পদ্ম, অর্থাৎ জন্মানোর পরের চিহ্ন হচ্ছে পদ্ম। যুবক অবস্থার চিহ্ন হচ্ছে ষাঁড়। বাড়ি ছাড়ার চিহ্ন হচ্ছে ঘোড়া। জ্ঞান প্রাপ্তির চিহ্ন হচ্ছে বোধিবৃক্ষ বা পিপল গাছ বা অশ্বত্থ বৃক্ষ। উপদেশের চিহ্ন হচ্ছে চক্র। নির্মাণের চিহ্ন হচ্ছে পদচিহ্ন। নির্বাণ কি আছে? নির্বাণের চিহ্ন হচ্ছে পদচিহ্ন। আর মহাপরিনির্বাণের চিহ্ন হচ্ছে স্তূপ এবং মৃত্যুর চিহ্ন হচ্ছে স্তূপ। তাহলে এই যে চিহ্নের কথা বলা হয়েছে এই চিহ্নগুলো গৌতম বুদ্ধের মায়ের স্বপ্নে এসেছিল, তাই এইগুলো বৌদ্ধ ধর্মে প্রচলিত রয়েছে। তাহলে এরপরে যে অংশগুলো রয়েছে আমরা সেগুলো দেখব।
যেমন বৌদ্ধ ধর্মে কোনো সাধারণ ভিক্ষুক যদি মারা যায় তাহলে তাকে বলা হয় মৃত্যু বা দেহত্যাগ। তাহলে বৌদ্ধ ধর্মের যে সাধারণ ভিক্ষুক রয়েছে তাদের মৃত্যু হলে তার সেক্ষেত্রে কি ব্যবহার করা হয়? মৃত্যু বা দেহত্যাগ। আর নির্বাণপ্রাপ্ত যে বৌদ্ধ ভিক্ষু রয়েছে তারা যদি মারা যায় তাদের ক্ষেত্রে পরিনির্বাণ শব্দটি ব্যবহার করা হয়। আর গৌতম বুদ্ধের মৃত্যুর ক্ষেত্রে মহাযোগ করা হয়েছে, তাই হয়ে গেছে মহাপরিনির্বাণ। তাহলে বৌদ্ধ ধর্মের একমাত্র গৌতম বুদ্ধের নামের আগেই মহান পরিনির্বাণ শব্দটি ব্যবহার করা হয়। আর যারা নির্বাণপ্রাপ্ত তাদেরকে নির্বাণ ব্যবহার করা হয়। আর যারা সাধারণ বৌদ্ধ ভিক্ষু নির্বাণ লাভ করতে পারেনি তাদের নামের আগে মৃত্যু বা দেহত্যাগ শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। আর এই জৈন এবং বৌদ্ধ ধর্ম, এর আগের ক্লাসে আমরা জৈন ধর্মের সম্পর্কে পড়েছি, আজকে পড়া হচ্ছে বৌদ্ধ ধর্ম। আর এই জৈন ও বৌদ্ধ ধর্মটি সৃষ্টি হয়েছিল হিন্দু ধর্ম থেকে, এই কারণে জৈন এবং বৌদ্ধ ধর্মে হিন্দু ধর্মেরও কিছু প্রভাব রয়ে গেছে। তাহলে জৈন বৌদ্ধ ধর্ম কোথা থেকে? হিন্দু ধর্ম থেকে উৎপত্তি লাভ করেছে। যেমন হিন্দু ধর্ম অনুসারে আমাদের যে শরীর, এই শরীর পাঁচটা উপাদানে গঠিত। কোন ধর্ম অনুসারে? হিন্দু ধর্ম অনুসারে। যেমন জল, মাটি, বায়ু, আগুন এবং আকাশ। কিন্তু বৌদ্ধ ধর্ম অনুসারে আমাদের শরীর চারটি উপাদানে গঠিত। তাহলে সেই চারটি উপাদান কি আছে? জল, মাটি, বায়ু এবং আগুন। এখানে আকাশের কোনো উল্লেখ নেই। তাহলে হিন্দু ধর্মে পাঁচটি উপাদানে গঠিত এবং বৌদ্ধ ধর্ম অনুসারে চারটি উপাদানে গঠিত। তাহলে বৌদ্ধ ধর্মের যে সমস্ত রাজারা বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন সেই রাজাগুলো হচ্ছে অশোক বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন, কালাশোক, কনিষ্ক, অজাতশত্রু প্রমুখ। আর এই বড় বড় রাজারা যেহেতু বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন, এই কারণে জৈন ধর্মের তুলনায় বৌদ্ধ ধর্মের প্রসার বেশি হয়েছিল। কিন্তু জৈন ধর্মের বিশেষ বড় কোনো রাজা জৈন ধর্মকে গ্রহণ করেনি, তাই এই ধর্মের বিশেষ প্রসার ঘটেনি। তাহলে এরপরের যে বিষয়গুলো রয়েছে আমরা সেগুলো দেখব। যেমন জৈন ধর্মের রাজা কে ছিল? খারবেল, চন্দ্রগুপ্ত মৌর্য। অর্থাৎ বিশেষ যে বড় রাজা যাদের সাম্রাজ্য বিস্তৃত অঞ্চলব্যাপী ছিল সেই রকম কোনো রাজা জৈন ধর্ম গ্রহণ করেনি, তাই তাদের ধর্মের যে বিকাশ বা বিস্তার সেটা অতটা ঘটেনি।
তাহলে বৌদ্ধ এবং জৈন ধর্মে যে সাদৃশ্যগুলো আছে সেই সাদৃশ্যগুলো দেখে নেওয়া যাক। মানে দুটো ধর্মেতেই একই যে বিষয়গুলো রয়েছে সেইগুলো, যেমন ঈশ্বর মানে না, বৌদ্ধ ধর্ম ঈশ্বর মানে না, জৈন ধর্ম ঈশ্বর মানে না, মূর্তি পুজো মানে না, দুটো ধর্মতেই মূর্তি পুজোকে অগ্রাহ্য করা হয়েছে। জন্ম মৃত্যুর পরে যে রীতিনীতি পালন করা হয় সেটা বৌদ্ধ এবং জৈন কোনো ধর্মেই করা হয় না। পুনর্জন্ম মানেন, তবে এই ক্ষেত্রে হিন্দু ধর্ম, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের একই নীতি রয়েছে, পুনর্জন্ম। তিনটে ধর্মই পুনর্জন্মকে মান্যতা দিয়ে থাকে। মোক্ষ লাভের পর বড় বাধা হচ্ছে ইচ্ছা। এটা বৌদ্ধ ধর্মে রয়েছে, আবার জৈন ধর্মেও রয়েছে। হিন্দু ধর্ম থেকে উভয় ধর্মের উৎপত্তি। তাহলে এখানে যে পয়েন্টগুলো আলোচনা করা হলো এগুলো হচ্ছে দুটো ধর্মের সাদৃশ্য, অর্থাৎ দুটো ধর্মে একই বিষয় যেগুলো রয়েছে সেগুলো। এরপরে দেখবো আমরা হচ্ছে বৈসাদৃশ্য, অর্থাৎ জৈন এবং বৌদ্ধ ধর্মে আলাদা কি কি রয়েছে। তাহলে আলাদা কি রয়েছে? প্রথমে দেওয়া রয়েছে বৌদ্ধ ধর্ম, তারপরে দেওয়া রয়েছে জৈন ধর্ম। যেমন বৌদ্ধ ধর্ম পালি ভাষায় প্রচার করা হয়েছিল, আর জৈন ধর্ম প্রাকৃত ভাষায় প্রচার করা হয়েছিল। সরল নিয়ম, বৌদ্ধ ধর্মের যে নিয়মগুলো ছিল সেটা হচ্ছে সরল, অপেক্ষাকৃত জৈন ধর্মের নিয়মগুলো হচ্ছে কঠোর। জ্ঞান প্রাপ্তির জন্য অষ্টাঙ্গিক মার্গের দরকার, অর্থাৎ জ্ঞান প্রাপ্তির জন্য আমাদের অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করতে হবে। আর জ্ঞান প্রাপ্তির জন্য সংলেখনা বিধি, যে সংলেখনা বিধি রয়েছে সেই বিধিকে অনুসরণ করতে হবে। মহিলাদের মান্যতা ছিল, তাহলে বৌদ্ধ ধর্মে মহিলা মহিলাদের মান্যতা ছিল, মহিলাদের মান্যতা ছিল না। ঠিক আছে, তাহলে বৌদ্ধ ধর্মে মহিলাদের মান্যতা ছিল, তো জৈন ধর্মে সাধারণত মহিলাদের মান্যতা ছিল না। তবে যারা শ্বেতবস্ত্র পরিধান করতেন, অর্থাৎ শ্বেতাম্বর ছিল, তাদের ক্ষেত্রে মহিলাদের মান্যতা ছিল। বস্ত্র পরিধান করত, কিন্তু জৈন ধর্মের লোকেরা, বিশেষ করে দিগম্বর যারা ছিল, তারা বস্ত্র পরিধান করতেন না। জ্ঞান প্রাপ্তির জন্য মোক্ষ শব্দটি ব্যবহার করা হতো বৌদ্ধ ধর্মে, আর জৈন ধর্মে জ্ঞান প্রাপ্তির জন্য কৈবল্য শব্দটি ব্যবহার করা হতো। ত্রিরত্ন, বুদ্ধ, সঙ্ঘ, ধম্ম, আর এটার ত্রিরত্ন হচ্ছে জ্ঞান, বিশ্বাস, চরিত্র। গৌতম বুদ্ধ চালু করেন বৌদ্ধ ধর্ম, অনেক দিন ধরে চলছিল, কিন্তু সংগঠিত রূপদান করেন মহাবীর। তাহলে বৌদ্ধ ধর্মের প্রবক্তা গৌতম বুদ্ধ, কিন্তু জৈন ধর্মের ক্ষেত্রে অনেক তীর্থঙ্কর ছিল, তারাই ধর্মটাকে প্রচার করেছে, কিন্তু এটাকে সুসংগঠিতভাবে বা ব্যাপকভাবে প্রসার ঘটিয়েছিল মহাবীর।
হিংসা করা যাবে না, হিংসা একদমই করা যাবে না। তাহলে বৌদ্ধ ধর্মে কি বলেছে? হিংসা করা যাবে না, কিন্তু জৈন ধর্মে বলেছে হিংসা একদমই করা যাবে না। আর হিংসা করা যাবে না বলে কোনো জীব মৃত্যু, কোনো জীবের কে হত্যা করা যাবে না, কোনো জীবকে হত্যা করা যাবে না। তাই জৈন ধর্মে কৃষিকাজকেও নিষিদ্ধ করা হয়েছিল যে কৃষিকাজ করলে জীবের হত্যা হবে। তাহলে এতটা তোমার হিংসার বিরুদ্ধ ছিল জৈন ধর্ম। একই মহাত্মা বুদ্ধের চর্চা, আর এখানে রয়েছে চব্বিশ জন তীর্থঙ্করের চর্চা। ব্রহ্মচর্য পালন ছিল না, কিন্তু জৈন ধর্মে ব্রহ্মচর্য পালন ছিল। তাহলে এই হচ্ছে বৌদ্ধ এবং জৈন ধর্মের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য। ক্লাস এখানে সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুসারে কনসেপচুয়াল ক্লাস এবং মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।